এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করুন এক মিনিটেই। সেটা হতে পারে গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি অথবা এয়ারটেল। অনেক সময় দেখা যায় অতিরিক্ত টাকা সিমে রিচার্জ করা হয়ে গেলে সেই টাকা একার পক্ষে খরচ করা সম্ভব হয় না। ওই টাকা চাইলে আপনি আপনার সিম থেকে অন্য একটা সিমে ট্রান্সফার করে ব্যবহার করতে পারেন। কিভাবে ট্রান্সফার করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন এবং এই ভিডিওটাকে সেভ করে রাখবেন। এখন প্রয়োজন না হলেও ভবিষ্যতে কিন্তু আপনার এই ভিডিওটার অনেক প্রয়োজন হবে। প্রথমে আপনার ফোনের ডায়াল প্যাড থেকে star one two one star পনেরোশো হ্যাশ এটা দিয়ে আপনি গ্রামীণ সিম থেকে ডায়াল করবেন। বাংলা লিঙ্ক, রবি অথবা এয়ারটেল থেকে কিভাবে করবেন সেটা ভিডিওর শেষে বলে দিব। তো এইখানে প্রথমে রেজিস্ট্রেশন করার জন্য ওয়ান লিখে সেন্ড করবেন। তারপর আপনার সিমে একটা এস এম এস চলে আসবে এবং সেইখানে চার ডিজিটের একটা পাসওয়ার্ড থাকবে। এই পাসওয়ার্ড আপনাকে ব্যালেন্স ট্রান্সফার করার সময় ব্যবহার করতে হবে। আবার ডায়াল প্যাড থেকে star one two one star পনেরোশো হ্যাশ ডায়াল করবেন। তারপর ব্যালেন্স ট্রান্সফার করার জন্য টু লিখে সেন্ড করবেন। এবার এইখানে আপনাকে নাম্বার দিতে হবে যে নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করবেন। এইখানে আপনি দশ টাকা থেকে একশো টাকা সেন্ড করতে পারবেন। সেন্ড বাটনে ট্যাপ করার পর আপনি এখানে দেখতে পারবেন পাসওয়ার্ডের অপশন। এই চার সংখ্যার পিন বা পাসওয়ার্ড দেওয়ার পর আপনি সেন্ড বাটনে ট্যাপ করলেই কিন্তু ফিরতি একটা এস এম এস এ জানিয়ে দেওয়া হবে আপনার ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে গেছে। আপনারা যারা বাংলালিংক, রবি অথবা এয়ারটেল থেকে ট্রান্সফার করবেন তারা উপরের দেওয়া কোডগুলো ব্যবহার করে খুব সহজেই ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ধন্যবাদ।